শুরুতে বলেছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা এই সূরার ভিতরে দশ দিনের কসমকে বলেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন এই দশ দিন, যেই দশ দিনের কথা আল্লাহ তাআলা বলেছেন, এই দশ দিন হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। তাহলে আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল এই প্রথম দশ দিন অনেকই গুরুত্বপূর্ণ। এমনও বলা হয়েছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে রাত্রি যেমন শবে কদরের রাত্রি সবার সেরা, শবে বরাত রমজান মাসের রাত্রিগুলা সবার সেরা, ঠিক তেমনিভাবে দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিন। এই জন্যে এই জিলহজ মাসকে গুরুত্ব দেওয়া, আমল বাড়িয়ে দেওয়া, কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেওয়া, জিকির আজকার বাড়িয়ে দেওয়া, এবাদত বাড়িয়ে দেওয়া, নামাজ নফল এবাদত আরো বাড়িয়ে দেওয়া, নামাজ পাঁচ ওয়াক্ত দায়মান করা, এর মধ্যে দিনের মধ্যে যে শ্রেষ্ঠ এবাদতটা দশ তারিখে ঈদের নামাজের পরে কুরবানির মাধ্যমে সর্বশ্রেষ্ঠ এবাদতটা মানুষের মাধ্যমে মানুষের কাছে প্রকাশ পাবে, আল্লাহর কাছে প্রকাশ পাবে যে তোমার শ্রেষ্ঠ এই দশ দিনের সর্বশ্রেষ্ঠ যে এবাদতটা ছিল এটা তুমি কুরবানির মাধ্যমে সমাপ্ত করলে। তোমার উপর কুরবানি ফরজ ছিল, তুমি সেই কুরবানি দিয়ে তোমার ফরজটা, তোমার দায়িত্বটা তুমি আদায় করলে। এজন্যে আমরা সকলেই এই দিনগুলাকে গুরুত্ব দেই। এই দশ দিন দশ রাত্রি যাই হোক, এইগুলাকে আমরা কি দেই? গুরুত্ব দিই। বিশেষ করে শুধু এই দিনগুলোতে আছে, জিলহজ মাস পুরাটাই বরকতময়, পুরাটাই আল্লাহর কাছে পছন্দনীয় সময়। সেই সময়ে আমরা এই কাজগুলা ইনশাআল্লাহ আমলের নিয়তে, সহি নিয়তে, সহি কাজগুলা, সঠিক কাজগুলা করবো তো ইনশাআল্লাহ, নেক আমলগুলা করব। তাহলে আমরা প্রথমে বুঝলাম জিলহজ মাসের প্রথম দশ দিন অনেক গুরুত্বপূর্ণ দিন, আল্লাহর কাছে অনেক দামি দিন।
তো যাই হোক, সামনে আমাদের আসতেছে ঈদুল আজহা, কুরবানির সময় ঘনিয়ে আসতেছে, হয়তো সামনে এক শনিবার, পরের শনিবারে ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরও প্রস্তুতি নেওয়া দরকার। যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্যবান করেছেন, সামর্থ্য অনুযায়ী তুমি আল্লাহর রাস্তায় দান করবে। এবাদত অনেক সময় হয়ে যায় মালি, অনেক সময় হয়ে যায় বদনি, অনেক সময় এবাদত আপনার ধন সম্পদের উপরে যায়। ধন সম্পদ দিয়া ও নেকি কামাই করা যায়, এটাও একটা এবাদত। যেমন এই কুরবানি, কুরবানি করা যদি আপনি সামর্থ্যবান হয়ে যান তাহলে আপনার উপর কুরবানি করা ওয়াজিব। আর এই কুরবানি করার দ্বারা আপনার সওয়াব হবে, তাহলে এই সওয়াবটা হবে মালি, মালের দ্বারা সওয়াব অর্জন করা। এই জন্য কেউ যদি হালাল পথে, সত্যিকারের পথে, সঠিক পথে ধনী হয়ে যায়, সে ধনের দ্বারাও জান্নাত কামাই করতে পারে। জোরে বলেন ঠিক কি না? আর সে যদি ধনী না হয়, গরিব হয়, তাহলে তার উপর কুরবানি করা ওয়াজিব হবে না। এখন এই বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করব, কিছু মাসালা মাসাইল বলবো। যেহেতু এখনো পর্যন্ত আমাদের এলাকায় গরু কেনাকাটা হয় নাই, এই মাসালা মাসাইলগুলা বিশেষ করে কেনাকাটার আগেই জানা জরুরি, যাতে করে কেনাকাটা করতে, আনতে, রাখতে, কুরবানি করতে, শরিক হইতে অনেক জিনিস ভেবে চিনতে তারপরে শরিক হওয়া, কুরবানি করা চাই। এজন্যে কুরবানি গরু যেহেতু কিনা হয় নাই, এই মাসালাগুলা এখনই সকলের জানা দরকার। সর্বপ্রথম মাসালা হলো কুরবানি সংক্রান্ত, কুরবানি কার উপর ওয়াজিব, কোন ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব। এটার সহজ